তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। এখন ঘড়িতে বাজে একদম রাইট সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, মানে সন্ধ্যে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো এখন আমি করছি বিরিয়ানি। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদের ভালো লাগে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে রাইসটা আর কি করছি, আর এখানে ডিম। তো আমি যেহেতু আজকে চিকেন বিরিয়ানি করব না, মাটন বিরিয়ানিও করব না, আমি আজকে বিরিয়ানি করব ডিমের বিরিয়ানি, যেহেতু আমার মা মাংস খায় না, তো এই কারণে আজকে আমি ডিমের বিরিয়ানি করবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকে করব বিরিয়ানি, তো আন্ডা বিরিয়ানি। তো আমার মা যেহেতু মাংস খায় না, তো আজকে আমি ডিমের বিরিয়ানি তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি পাঁচশো বাসমতি রাইস নিয়েছি, পাঁচশো চাল নিয়েছিলাম। তো চালগুলো এত সুন্দর কি বলবো আর, একদম লম্বা লম্বা বাঁশকাঠির মতন একদম সুন্দর চাল। তো এটা আর কি আমি জল দিয়ে প্রথমে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে আমি রান্নাটা শুরু করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণের জল দিয়ে দিচ্ছি, যেহেতু চালটাকে একটু ভিজিয়ে রাখলে ভাতটা অনেক সুন্দর হয়। তো আমি চালটাকে ভিজিয়ে রাখছি। আমি নর্মালি বিরিয়ানি তৈরি করব, দোকানের মতো না, কোনো মশলা দেবো না। নর্মালি যেহেতু আমার মা খায় না, মায়ের জন্য আজকে বিরিয়ানি রান্না করব, শুধু মায়ের মনের মতন করে, মানে নর্মালি যেই রান্নাটা করা হয় সেইভাবেই করব। তো এখানে দেখতে পাচ্ছ আমি চালটাকে সুন্দর করে ভিজিয়ে রাখলাম। তো এখন আমি এই চালটাকে এখানে রেখে আমি আর কি হাঁড়িটা বসাবো। হাঁড়ির মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে যখন জলটা গরম হয়ে যাবে তখন আর কি আমি চালগুলো দিয়ে দেবো। তো ঘড়িতে এখন কিন্তু রাত হয়ে গেছে, রাত্রিবেলা এই ভিডিওটা করছি। তো আমি বোতলে যতটুকু জল ছিল সব ঢেলে দিয়েছি, আরও একটু জল লাগবে। তো এখানে আমি ডিম সিদ্ধ করার জন্য কিছুটা জল রেখেছিলাম। তো এখানে আমি ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। তো দেখছিলাম ডিমগুলো ফাটা কিনা ভালো, তা এই ডিমগুলো আমি ভালো করে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছটা ডিম এনেছি, যেহেতু তোমাদেরকে বললাম যে আমি আজকে আন্ডা বিরিয়ানি করব, মানে ডিমের বিরিয়ানি, এই কারণে কিন্তু আমি কোনো মাংস আনিনি, যেহেতু মা খায় না। তো আমি আজকে ছটা ডিম এনেছি, যেহেতু আমার দুটো, মায়ের দুটো, বাবার দুটো, তো তিনজনের দুটো দুটো করে ডিম আর ছটা ডিম মোট। তো ছটা ডিম ভালো করে সিদ্ধ করে নেব। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ ডিম ডিমগুলো আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে বাসমতি
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব। বকুলের মতো ঝরিয়া মরনা, বকুলের মতো ঝরিয়া মরনা, তুমি বন্ধু আমার চির সুখে থেকো, আমি একা সুখে দুঃখে ভেসে যাব।
আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেথেছিলাম তারে পরাবো বলে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমি ভাতের ফ্যানটা কাড়ার পরে দেখো ভাতগুলো নামিয়েছি, কতটা সুন্দর ও কতটা ঝরঝরি হয়েছে। দেখতেই পাচ্ছ ভাতগুলো এত সুন্দর হয়েছে কি বলবো। আর এখানে দেখতে পাচ্ছ হাঁড়ি থেকে আমি নিচে নামিয়ে রেখেছি একটা কড়াইতে, কারণ হাঁড়ির মধ্যে থাকলে আরও বেশি গলে যাবে। আর আমি ডিমগুলো বেছে নেবো, তোমরা দেখতে থাকো। আর সুন্দর একটি গান তোমাদের সাথে শেয়ার করছি, আর গানটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণেরে বুঝাইয়া, মুই রাধা ময়রা যাই মোরে। কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া, ও ভ্রমর কইও।
তো এখানে দেখতে পাচ্ছ ডিম, এখানে আমি আলু, আর এখানে পেঁয়াজ আর আদা রসুন গরম মশলা সব কিছু বাটা এখানে। তো এখন আমি রান্না করব। তো এখানে দেখো আমার রাইসটা কমপ্লিট, তো রাইসটা হয়ে গেছে, আর এই কড়াইটা গরম হচ্ছে। তো এখানে আমি ডিমগুলো ভেজে নেব।
ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা হালকা গরম হওয়ার পরে আমি কিন্তু দিয়ে দেবো ডিমগুলো। তো তেল দেওয়ার পরে লাল লাল করে ডিমগুলো ভেজে তরকারি রান্না করা শুরু করব। তো আমি হলুদের মধ্যেও হালকা করে লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে কি হবে বলো তো, ডিমটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। আর ডিমটা যত সুন্দর করে ভাজা হবে তরকারিটা আরও তত বেশি ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার কড়াইটাও গরম হয়ে গেছে, একটু আঁচ বাড়িয়ে দিলাম, যেহেতু একদম লো ছিল তো একটু বাড়িয়ে দিলাম। তো কড়াইটা গরম হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করছিলাম। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি ডিমগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, আর তারপরেই আমি আসল রেসিপিটা তৈরি করব। তো আমি সম্পূর্ণ ভিডিও করার আগে শুধু একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করতে ভুলবে না। অনেক লোকই ভিডিও করি, কষ্ট করি, কিন্তু কেউ লাইক করে না, তোমরা প্লিজ লাইক করে দেবে। আর ডিমগুলো আমি একে একে ছেড়ে দেবো। তো একটা এখানে দেখতে পাচ্ছ আমি প্রথমে একটা দিয়েছি, তো পরপর করে ডিমগুলো সব দিয়ে দেবো। দেওয়ার পরে সুন্দর করে লাল লাল করে ভেজে আর কি রেসিপিটা করে নেবো। তো আমি ডিমগুলো সুন্দর করে ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবে আর লাইক করতে প্লিজ ভুলবে না। অনেক কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি, সেখানে যদি তোমরা লাইক না করো না তাহলে ভিডিও করার মানে ইচ্ছাই জাগে না। তার জন্য তোমাদের কাছে অনুরোধ করছি, হাত জোর করছি, প্লিজ সবাই যারা আমার ভিডিওটা শেষ অবধি দেখছো তাদের কাছে হাত জোর করে বলছি যে তোমরা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও ভিডিওগুলো। তো আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবে।
নিচে রাখো।
তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পেলে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে ডিমটা ভেজে নিয়েছি, তারপরে আমি আলুটা ভেজে নিয়েছি। এখন আমি সুন্দর করে আর কি কষিয়ে নেবো আলুটা। কষানোর পরে আমি এর মধ্যেই ডিম দিয়ে দেবো। ডিম দেওয়ার পরে আমি আরও সুন্দর করে কষাবো। অনেক লোকে মানে জল দেওয়ার পরে ডিম দেয়, কিন্তু আমি ভালো করে আলু আর ডিমটা সুন্দর করে কষাবো, তাহলে আরও টেস্ট বেশি লাগে। তো আমি যেহেতু এত সুন্দর করে কষানো হয়ে গেছে, তো এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমগুলো দেওয়ার পরে আমি আরও সুন্দর করে কষাবো। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার ফোনে একদমই চার্জ ছিল না, যে কারণে আমি আর মানে ফোনটা বন্ধ হয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিও করার জন্য আমি আরও মানে লেট করেছি, মানে ভিডিও করিনি, রান্নাটা আমি অফ করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি আবার শুরু করেছি শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেকটা কষ্ট করি, কিন্তু তোমরা কেউ লাইক কমেন্ট করো না, এটা আমার খুবই কষ্ট লাগে। যেহেতু একটা ভিডিও করতে কতটা কষ্ট হয় তোমাদেরকে কি বলে বোঝাবো। শুধু একটা লাইকের জন্য আমরা তোমাদেরকে এতটা ভালোবাসা, এতটা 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 কষ্ট করতে আমরা রাজি, শুধুমাত্র শুধু তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডিমটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, বেশি পরিমাণে জল দেবো না, অল্পই জল দেবো যেহেতু বিরিয়ানি। তো আমি এখন এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তো লঙ্কার গুঁড়োও দেওয়া হয়ে গেছে। তো আমি সুন্দর করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, সুন্দর করে নাড়া দিয়ে এটা এখন ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে কী বলতো, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আমি পুরো রান্নাটা কমপ্লিট করতে পারিনি, যেহেতু কারেন্ট ছিল না আর আমার ফোনের মানে চার্জ ছিল না একদমই। তো আমি রান্না করতে করতে ফোনটা আমি চার্জে দিচ্ছি আর এসে রান্না করছি, আর ফোনটা এতটা হ্যাং করছিল কি বলবো। তো যাই হোক, আমি এখন একটু ঢাকনা দিয়ে রাখছি। কম রান্নার মাঝে মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করি তো কিছু কিছু কথা। তো দেখতে পাচ্ছ আমাদের রান্না হয়ে গেছে। আর ফোনটা দেখো ভিডিও করছিলাম, মানে এত দাঁড়িয়ে যাচ্ছিল কি বলবো, কারণ মানে ফোনে আর জায়গা ছিল না এরকম, মানে ফোনটা এত পরিমাণে হ্যাং করছিল, আমি ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছে, তবুও কষ্ট করে করছি। ফোনটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিলো, আমি বারবার করে ফোনটা চার্জে বসাচ্ছি আর ভিডিও করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আমি লাস্টটুকু হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমার ফোনে একদমই কাজ করছে না। গরম মশলাটা দিয়ে আমি এখন মাংস নামিয়ে নেবো ডিমটাকে, বারবার মাংস হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমি সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি মাংসটাকে নামিয়ে নেবো। আর যারা আমার চ্যানেলে নতুন দেখলে আমাদের ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখানে আমি লাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্যামেরা করতে পারিনি, দেখো আমি কিন্তু সুন্দর করে বিরিয়ানিটা বসিয়ে দিয়েছিলাম ডিম দিয়ে, সুন্দর করে যেভাবে করে আর কি। তো দেখতে পাচ্ছ আমি লাস্ট এটা এইটুকুই করেছিলাম যেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
যেহেতু আমি আর মানে পুরোপুরি করতে পারিনি ভিডিওটা, মানে ফোনটা আমার এক হাতে ধরা ছিল, কারেন্ট ছিল না, তো এই কারণে কিন্তু আমি করতে পারিনি। তো এইভাবে আমি আর কি বিরিয়ানিটা তৈরি করলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
মা, বাবা।